Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে প্রচুর cotton এর উপরে কালেকশন দেখাবো, যেহেতু সামার সিজন পড়ে গেছে আর এখন সবাই একটু cotton এর উপরেই চাই। আর শুরু করব sleeveless দিয়ে। তার আগে বুকিং প্রসেস বলে দিচ্ছি। প্রোডাক্টের বুক কী করে করতে হবে, জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বারটা বলে দিই, নাম্বারটা হচ্ছে 7865844302 is the WhatsApp number. Screenshot দিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। Cash on delivery, online payment both are available, যে কোনো একটা প্রসেসে আপনারা বুক করতে পারেন। ফার্স্ট কালেকশন sleeveless जो मैंने वेयर किया है वो ही दिखाऊंगी। इसमें आपको ढेर सारे ऑप्शंस मिल जाएगी। First one is the pure batik, ठीक है। First colour option is the pink with white. See the option, एकदम प्रॉपर प्योर बाटिक के ऊपर pure cotton and back open के साथ पैडेड फ्री साइज bLOUSE है। Up to 46 is the chest size last and waist up to 40। Price only 550। First option जैसा मैंने वेयर किया है सेम लेंथ सेम आपका फिटिंग्स आएगी, ठीक है। 550। অপশানসগুলো দেখো, ভালো লাগলে স্ক্রিনশট নেবে। প্রত্যেক কটা পিওর যাচ্ছে, পিওর বাটিক, হাতে পেলে বুঝবে কোয়ালিটি কি, ভীষণ সুন্দর কমফোর্টেবল পিস। অ্যান্ড তার সাথে থাকছে ব্যাকে ওপেন প্যাডেড sleeveless থাকছে, এগুলোতে হাতা পাবে না। 550 করে দাম থাকছে, 550। প্রত্যেক কটা কালার খুবই সুন্দর অ্যান্ড ভীষণ comfortable and size also free size 40 অব্দি bLOUSE সাইজ, চেস্ট 46 অব্দি, অনলি 550 থাকছে দাম। Back look and this one indigo colour shade, but ये आपका बाटिक में ही जा रहे, ভীষণ সুন্দর, only 550। Just see the piece, full comfortable piece है, only 550, 550। And last one black with white. ये सब आप समर के लिए वेयर कीजिएगा, फुल कंफर्टेबल पीस है, कोई भी प्रॉब्लम नहीं होंगे, फिटिंग्स में भी प्रॉब्लम नहीं होंगे। আচ্ছা, এখন যে দেখাচ্ছি তোমাদের পিওর jamdani দেখাচ্ছি, পিওর 120 কাউন্ট cotton, তার সাথে হচ্ছে weaving piece, V neckline, padded with cotton lace border, back opening, free size blouse, 44 of the chest and 38 of the waist, price only 650। And আমরা কিন্তু লাইভেও আসছি, সেখানেও কিন্তু আমরা লটস অফ কালেকশন দেখাচ্ছি। তোমরা কিন্তু লাইভেও জয়েন করে তোমাদের রিকোয়ারমেন্ট কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে। এই থাকছে হোয়াইট রেড, প্রত্যেক কটা খুবই সুন্দর পিসেস দেখাচ্ছে আজকে, অ্যান্ড পিওর দেখাচ্ছি, পিওর ম্যাটেরিয়ালে দেখাচ্ছি। অ্যান্ড এ থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, অনলি 650 থাকছে দাম। একটা sleeveless দেখাচ্ছি, প্রাইস থাকছে 550, same material, 120 count cotton, V neckline, lace border, front opening padded with cotton lining. Size blouse size free size up to 44 is the last chest size and 38 is the last waist size. আচ্ছা, পিওর রেশম jamdani, only 730, padded back opening, cotton lining, all over এরকম weaving থাকছে। Up to 46 is the last chest size and waist থাকছে আপ টু 40। প্রাইস থাকছে 730, shipping charges always extra. This one black with golden. প্রত্যেক কটা উইভ করা পিওরের রেশমে থাকছে, কোয়ালিটি হাতে পেলে বুঝবে, খুবই সুন্দর। ব্যাকে ওপেন, পুরো jamdani র এগুলো যাচ্ছে পিসগুলো। প্রাইস থাকছে 730। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে। ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, প্রত্যেকটা জুম করে দেখিয়ে দিচ্ছি, just see the piece and quality. এ থাকছে ইয়েলো উইথ পিঙ্ক। এগুলো কিন্তু বারবার তোমরা পাবে না, জাস্ট সিঙ্গেলি অ্যাভেলেবেল রয়েছে, রিস্টক পসিবল নয়। এ থাকছে লাস্ট রেড অ্যান্ড হোয়াইট, দেখো জাস্ট রেড অ্যান্ড হোয়াইটটা ভীষণ সুন্দর লাগছে, অনলি 730 থাকছে, পিওর রেশম jamdani. চলো এবার আরেকটা দেখাচ্ছি মাসাবা। মাসাবা ইন now trend, সবার পছন্দ এখন মাসাবা। মাসাবা এটা পুরো তোমার হ্যান্ড weaving jamdani র ওপর থাকছে, পিওর cotton লাইনিং করা রয়েছে, পুরো weaving পিস যাচ্ছে, 120 কাউন্ট cotton, পুরো সফট প্যাডেড, তার সাথে ফ্রন্টে হুক থাকছে। এই যাচ্ছে পিসটা, পরলেও অসম্ভব সুন্দর লুক দেবে। এর আগের দিন লাইভে আমি পরেছিলাম, দেখতে পারো সেখানে লুকটা। আপ টু তোমার 38 অব্দি ব্লাউজ সাইজ, চেস্ট 44 অব্দি, প্রাইস থাকছে only 750। Just see the piece, প্রত্যেকটা কালারও খুবই সুন্দর। রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন সবার পছন্দের কম্বিনেশন, অ্যান্ড ডিজাইনটাও জাস্ট দেখো, দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর। প্রাইস থাকছে অনলি 750। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করো। White red, each and every colour bright and elegant look আসবে। एनी साड़ी के साथ आप इसको पेयर अप कर सकते हो, cotton हो, হ্যান্ডলুম हो, jamdani हो, প্রচুর শাড়ির সাথে এগুলো পেয়ার আপ করতে পারবে। খুবই সুন্দর পিসেস যাচ্ছে এগুলো, দেখতেও যতটা সুন্দর কমফোর্টেবল ততটাই। অনলি 750। আর লাস্ট ওয়ান থাকছে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন।
Red white, yellow red and black white, প্রচুর অপশানস দিলাম, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিও, হোয়াটসঅ্যাপে বুক করতে ভুলো না। All are weaving jamdani, pure cotton and this one back. Collection তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না, চ্যানেলটিকে subscribe করতে ভুলো না। সামনেই আমাদের কিন্তু পয়লা বৈশাখ আসছে, প্লাস আসছে তারপরে দুর্গাপুজো। প্রচুর লটস অফ কালেকশন দেখতে হলে চ্যানেলটিকে subscribe করবে অ্যান্ড কমেন্ট করতে ভুলো না কালেকশন কেমন লাগছে আর কী কী কালেকশন তোমরা চাইছো, কী বেসের ওপরে, প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আজকে আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অ্যান্ড লাইভে। আর একটা কথা বলে দিই, ভাড়াটা বলে দিচ্ছি। ভাড়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে 60, out of West Bengal 80, Assam Tripura 90 for prepaid parcel. Cash on delivery West Bengal 100, out of West Bengal 150, Assam Tripura 190। আজকে আসছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।